বুকে ব্যথা হলেই হার্টের অসুখ না। আমরা জানি ফুসফুসের কারণে আমাদের বুকে ব্যথা হতে পারে, ফুসফুসে ইনফেকশন বা সংক্রমণ থেকেও হতে পারে। এছাড়াও আমাদের অনেকে বলে যে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা, এটার কারণেও বুকে ব্যথা হতে পারে, বুক জ্বলাপোড়া হতে পারে। কাজেই বুকে ব্যথা হৃদরোগের একটা লক্ষণ, কিন্তু বুকে ব্যথা মানেই হার্টের অসুখ নয়। এটা বোঝার জন্য আমাদেরকে অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি করে আমাদেরকে দেখতে হবে হার্টে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে আমাদেরকে অন্যান্য যে অর্গানগুলো আছে বুকের মাঝে, আমরা জানি যে ফুসফুস আছে, রক্তনালী আছে, খাদ্যনালী আছে, সো আমাদেরকে রোগ নির্ণয়ের পর্যায়ে গিয়ে আমাদেরকে দেখতে হবে যে বুকে ব্যথার কারণটা কি। বুকে ব্যথা মানেই হৃদরোগ না, হৃদরোগের একটি উপসর্গ হলো বুকে ব্যথা। এছাড়াও ফুসফুস এবং খাদ্যনালী সহ বক্ষপিঞ্জরের যে কোনো সমস্যাতেও বুকে ব্যথা হতে পারে। কাজেই বুকে ব্যথা হলেই হৃদরোগ মনে করার কোনো কারণ নেই।